হ্যালো, আমি রাশেদুল ইসলাম। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আটটি ডিজিটাল মার্কেটিং চ্যানেল। এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টকে কাস্টমারের সামনে নিয়ে যাবেন, ঠিক আছে? ডিজিটাল চ্যানেল, এক কথা হচ্ছে ফিজিক্যাল চ্যানেল এক জিনিস, ডিজিটাল এটা হচ্ছে ডিজিটাল চ্যানেল। সবার প্রথম এক নাম্বার হচ্ছে এখানে দেখেন আটটা digital marketing channel. Website marketing, এটা একটা চমৎকার চ্যানেল, অর্থাৎ আপনার ওয়েবসাইটের মাধ্যমে আপনি পুরোপুরি আপনার কাস্টমারের কাছে ফোকাস করতে পারবেন। দুই নম্বর হচ্ছে এসইও, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটা অনেকেই বোঝেন এসইও। তো এইটা হচ্ছে আপনার একটা ডিজিটাল চ্যানেল, চমৎকার চ্যানেল। এইখানের মাধ্যমে অনেকেই কিন্তু ফ্রিতে তার কাস্টমারের কাছে তার সার্ভিসটাকে দেখাতে পাচ্ছে। এরপর হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, আপনারা সবাই মোটামুটি বোঝেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং একটা চ্যানেল যার মাধ্যমে আপনি কাস্টমারের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন। এরপর হচ্ছে পিপিসি মার্কেটিং, পিপিসি মার্কেটিং এটা হচ্ছে একটা গুগলের মার্কেটিং, গুগলের মাধ্যমে অ্যাডভার্টাইজিংয়ের থ্রুতে। এটা হচ্ছে ফ্রি, এটা হচ্ছে পেইড, ঠিক আছে? আবার বলে দিই, এই যে এইটা, এটা হচ্ছে ফ্রি, এটা হচ্ছে পেইড, অর্থাৎ টাকা দিবেন, গুগল আপনার ব্র্যান্ডকে নাম্বার ওয়ান পজিশনে দেখাবে বা দুই নম্বর পজিশনে দেখাবে। এরপরে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং, এটাও একটা চ্যানেল, অর্থাৎ ভিডিও, অডিও, টেক্সট, গ্রাফিক্স এর মাধ্যমে আপনার প্রোডাক্ট বা পণ্য সম্পর্কে কাস্টমারকে জানাতে পারবেন, এটা একটা চ্যানেল। এরপর হচ্ছে ইমেল মার্কেটিং, এটাও আরেকটা চমৎকার চ্যানেল। ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টকে কাস্টমারের সামনে দেখাতে পারবেন। এটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং, অর্থাৎ এইখানে চমৎকার বিষয়। অ্যাফিলিয়েট মার্কেটিং কি, খুব সিম্পল করে বোঝাতে আমাদের একটা ভিডিও ইউটিউবে রয়েছে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার বিজনেস, আপনি কী করলেন, একটা পার্টনার নিয়োগ দিলেন, বি পার্টনার। এই পার্টনারগুলো আপনার হয়ে আপনার প্রোডাক্টকে প্রমোট করবে, ঠিক আছে? আপনি নিজে প্রমোট করবেন না, আপনি পার্টনার নিয়োগ দেবেন, পার্টনার আপনার হয়ে কাজ করবে। এটা একটা চমৎকার চ্যানেল। এরপর হচ্ছে ভিডিও মার্কেটিং। এই যে আমার যে ভিডিওটা দেখতেছেন, এইটাই যখন আমি মার্কেটিং আকারে প্রকাশ করছি তখন আমার কাস্টমাররা বা আমার পার্টিসিপেন্টরা আমার এই ভিডিও দেখে আমার প্রোডাক্ট কিনতেছে। তো আপনিও ভিডিও মার্কেটিংয়ের থ্রুতে একটা চ্যানেল তৈরি করতে পারবেন। এই হচ্ছে জনপ্রিয় আটটা চ্যানেল। আপনি কোনটা ব্যবহার করবেন দেখেন, সব চ্যানেলে ফোকাস করা যাবে না, যে কোনো দুইটা তিনটা চ্যানেল, যেখানে যে চ্যানেলের মাধ্যমে কাস্টমার আপনাকে চিনতেছে। আবার বলি, ধরেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এইটা এইখান থেকে আপনার কাস্টমার সবসময় আপনার সাথে যোগাযোগ করতেছে, তো এইখানে আপনি এইট্টি পার্সেন্ট সময় দেন, বাকিগুলোতে আপনি অল্প অল্প করে সময় দিবেন। তো এইটাতে ফোকাস করেন, যেখানে হতে পারে আপনার জন্য ইমেল মার্কেটিং ভালো কাজ করতেছে, হতে পারে আপনার জন্য অ্যাফিলিয়েট মার্কেটিং ভালো কাজ করতেছে। তো সব জায়গায় ফোকাস করার দরকার নেই, যেখান থেকে সবথেকে বেশি রেসপন্স পাচ্ছেন সেখানে ফোকাস করেন। আমার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া মার্কেটিং সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো আমি এইখানে সবথেকে বেশি ফোকাস করি। তারপরে ফোকাস করি হচ্ছে আপনার কন্টেন্ট মার্কেটিং, তারপরে ভিডিও মার্কেটিং। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আপনার শরীরে শরীরের যত্ন নেবেন এবং নিরাপদে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করবেন সবার মাঝে। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।